চলুন বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বন্ধুরা, এ সময় প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু গরমের দিনে আমাদের এই টেবিল ফ্যানটি খারাপ হয়, আমরা প্রচণ্ড অসুবিধার মুখে পড়েছি। এই ফ্যানটি আমি অনেক দিন আগেই পাঁচশো টাকায় কিনে এনেছিলাম। ফ্যানটি ভালোই ঘুরছিল, কিন্তু হঠাৎই দেখি ফ্যানটি আর ঘুরছে না। অনেকবার চেষ্টা করছি কিন্তু ফ্যানটি ঘুরছে না। বন্ধুরা বন্ধুরা দেখো, এ সময় এই ফ্যানটি খারাপ হয়ে যাওয়ার জন্য বহুত অসুবিধার মুখে পড়েছি। আমি, আমার মা আর আমার বাবা তিনজনেই প্রচণ্ড কষ্ট করছি। কেননা বন্ধুরা, কাজকর্ম করে আসার পর আমরা একটু সামনের বারান্দায় বসে আর এই ফ্যানটি চালিয়ে দিই, তাতে দেহটা আমাদের প্রচণ্ড গরমের হাত থেকে রক্ষা পায়। বন্ধুরা, যাই হোক, কী আর করব, এই ফ্যানটি তো মনে হয় আর ঠিক হবে না। দেখা যাক, যদি কোনো মেকার পায়, যদি ঠিক হয় তাহলে তো অবশ্যই ভালো, না হলে আমাদের একটি ছোট টেবিল ফ্যান কিনতে হবে। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি হঠাৎই কোনো ফ্যান নষ্ট হয়ে যায় এই গরমের দিনে, তাহলে আপনাদেরও তো কেমন লাগবে, তাই না বন্ধুরা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা যে আপনাদের ঘরে কয়টি ফ্যান চলছে, ফ্যানগুলি সবসময় ঠিক কাজ করছে কিনা। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, এখানেই সমাপ্ত করছি।